Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING ক্লাস হচ্ছিল আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার এইট, যেখানে আমরা আঠাশে জানুয়ারি দু হাজার একুশের সেকেন্ড শিফটের REASONING নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের সাতটি ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। ফার্স্ট কি রয়েছে দেখো, নিম্নে প্রদত্ত শ্রেণীতে প্রশ্নচিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন বিকল্পটি চয়ন করুন। কি আছে? এ টোয়েন্টি ফাইভ, নেক্সট হচ্ছে ওয়াই ওয়াই আই, এটা ওয়াই আই না, এটা ওয়াই ওয়ান হবে, ওয়াই ওয়ান, তারপর হচ্ছে এল ফোরটিন, নেক্সট কত হবে? দেখো এখানে যেটা কাজ করেছে সেটা কি হচ্ছে, এ হচ্ছে দেখো অ্যালফাবেটের মধ্যে লেটার, এ লেটার হচ্ছে এক নাম্বার লেটার, সেটা রয়েছে এখানে, আর ওয়াই হচ্ছে টোয়েন্টি ফাইভ নাম্বার লেটার যেটা রয়েছে এখানে, ঠিক আছে। তো এই সম্পর্কে দেওয়া আছে, তাহলে এল হচ্ছে কত নাম্বার লেটার সেটা আমাকে বার করতে হবে। আমাকে সেই জন্য এ বি সি ডিকে তুমি গুনে নিতে পারো হাতে করে বা এমনি নর্মাল করতে পারো ডি। তাহলে এখানে আছে এল আর ফোরটিন, তাহলে আমি চোদ্দো অবধি লিখবো, চোদ্দো অবধি লিখলাম। তাহলে আমি এখানে এল কত নাম্বারে পাচ্ছি, এল পাচ্ছি বারো নম্বর, তাহলে এল এর জন্য থাকছে বারো, আর এ চোদ্দো নম্বরে কত রয়েছে, চোদ্দো নম্বরে রয়েছে এন, তাহলে তার আগে থাকবে এন, তাহলে এরপরে বসবে এন টুয়েলভ, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। নেক্সট হচ্ছে S one, S two, S three, S four, S five, S six ও এস সেভেন এই সাত বন্ধু উত্তর দিকে মুখ করে মুখ করে সারি বেঁধে বসে আছে। উল্লেখিত ক্রমে নয়, দুদিকেরই শেষ প্রান্তে এস ফোর বসে নেই, অর্থাৎ এস ফোর শেষে নেই। এস ফাইভ ও এস সেভেনের মধ্যে মাত্র তিনজন বন্ধু আছে, এস থ্রি ও এস ফাইভের মধ্যে মাত্র দুজন বন্ধু আছে, এস ফাইভ ও এস সেভেন এরা কেউই কোনো দিকের শেষ প্রান্তে বসে নেই। এস টু সারির মাঝখানে বসে আছে, তাহলে এস টু ঠিক দুপাশে কারা বসে আছে? তাহলে এস টু আছে মাঝখানে, সেটা আমি বুঝে গেলাম। আর বলেছে এস ফাইভ আর এস সেভেনের মাঝে তিনজন আছে, তাহলে এস ফাইভ আর এস সেভেন এদের মাঝেও দু তিনজন আছে, তাহলে আমি বুঝে যাচ্ছি যে এদের মাঝে এস টু হচ্ছে একজন। এবার বলেছে এস থ্রি ও এস ফাইভ এদের মাঝে মধ্যে আবার দুজন বন্ধু বসে আছে। দেখো এখানে দেখো তিনজন যদি থাকে এদের মাঝে, আর একটা দুজন যদি থাকে, এস একটা তো এস টু পেয়ে গেছে, তাহলে অপরদিকে এখানে আর একটা এখানে আর একটা থাকছে, সেক্ষেত্রে এস ফাইভ আর কি বলেছে এস থ্রি এদের মাঝে যদি দুজন থাকে, সেক্ষেত্রে দেখো এখানে তো থাকার কোনো সম্ভাবনা নেই এস থ্রি, তাহলে অবশ্যই এস থ্রি আছে এখানে, তবে আমাদের এস ফাইভ আর এস থ্রি মাঝখানে দুজন থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এস ফাইভ আর এস সেভেন এরা কেউই কোনো দিকে শেষ প্রান্তে বসে নেই, অর্থাৎ এস ফাইভ আর এস সেভেনও শেষে নেই, আর এস টু আছে সারির ঠিক মাঝখানে। আর এখানে বলে দিয়েছে দুদিকেরই শেষ প্রান্তে এস ফোরও নেই, অর্থাৎ এস ফোর এখানেও নেই এখানেও নেই, তাহলে অবশ্যই এখানেই থাকবে, কারণ আর একটা জায়গায় পড়ে রয়েছে। আর শেষের দিকে কারা থাকবে, তাহলে শেষের দিকে অবশ্যই এস সিক্স আর এস ওয়ান এরা কেউ একজন কোথাও থাকবে, অল্টারনেটিভতে কোথাও জায়গা চেঞ্জ হতে পারে, ঠিক নেই, কিন্তু আমার তো সেটা উত্তর দরকার নেই। আমার চাইছে এস টু এর ঠিক দুপাশে কারা বসে আছে, এস টু তার ঠিক দুপাশে কারা রয়েছে, এস ফোর আর এস থ্রি, সেটা হচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার বিতে রয়েছে। আমাকে সাজাতে হবে শুধু যেভাবে যেভাবে বলেছে সেইভাবে। নেক্সট রয়েছে দ্বিতীয় পদটি যেরূপে প্রথম পদটির সাথে সম্পর্কিত ঠিক সেইভাবে তৃতীয় পদের সাথে সম্পর্কিত বিকল্পটি চয়ন করুন। টি চা সরি টি লিভস বা পাতা আর কফি কি হবে? অপশন দেওয়া হচ্ছে powder, plant, seeds and beans. তাহলে যেমন আমরা পাই পাতা থেকে চা, ঠিক সেরকম কফি পাই আমরা বিনস থেকে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর, যেটাকে আমরা কফি বিনস বলে থাকি। নেক্সট রয়েছে যে ভেন ডায়াগ্রামটি নিম্নলিখিত গোষ্ঠীগুলির সম্পর্ককে সবথেকে ভালোভাবে উপস্থাপিত করে সেটি নির্বাচন করুন। কি রয়েছে? রায়পুর, ছত্তিশগড় আর বিহার। দেখো ছত্তিশগড় আর বিহার এই দুটি হচ্ছে সেপারেট সেপারেট রাজ্য, তো এই দুটো একসাথে ঢোকার কোনো সমস্যা মানে প্রশ্নই ওঠে না। আর রায়পুর হচ্ছে ছত্তিশগড়ের মধ্যে থাকা একটা শহর, তাহলে যদি এটা ছত্তিশগড় হয় তার মধ্যে থাকবে একটা শহর, তাহলে এরকম হবে, এটা হচ্ছে বিহার, এটা হচ্ছে ছত্তিশগড়, এটা হচ্ছে চণ্ডীগড় সরি রায়পুর, তাহলে এরকম হবে, অর্থাৎ একটার মাঝে। তাহলে যেটা রয়েছে দেখো অপশন নাম্বার সিতে সেরকমই একটা চিত্র রয়েছে, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন বিতে। নেক্সট, যদি আপেল সমান B R S P J ও ম্যাঙ্গো সমান N C Q K T হয় তাহলে গ্রেপস সমান কি হবে? এখানে কি হচ্ছে, এটা পরেই চলে গেছে বিতে, এম চলে গেছে পরেই এন এ, তার মানে আমি জিটা বুঝতে পারছি এইচ হয়ে যাবে। নেক্সট পি কি হচ্ছে, পি কিউ আর একটা গ্যাপ দিয়ে হয়েছে, তাহলে এখানেও আর একটা দিয়ে আর এস টি, তাই তো, তাহলে আর এস টি মানে এইচ টি হবে। তাহলে এইচ টি যখনই আমি পেয়ে যাচ্ছি তখনই আমি দেখছি অপশানে সেটা একটাই রয়েছে, এইচ এর পর টি, সেটা হচ্ছে অপশান ডিতে, তাহলে বাকিগুলো আমার দেখার কোনো প্রশ্ন পড়ে না, ফালতু সময় নষ্ট। অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট রয়েছে A B C D O E, এই পাঁচ বন্ধু হলো ডাক্তার, উকিল, ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, রাঁধুনি এবং দিল্লি, মুম্বাই, গোয়া, পাঞ্জি এবং পাঞ্জাবে থাকে, উল্লেখিত ক্রমে নয়, কারো পোশাক পেশায় এক নয় এবং কেউই এক জায়গায় থাকে না। এ হলো রাঁধুনি, তাহলে এইগুলোর ক্ষেত্রে প্রথমে কি করে নেবে, এ বি সি ডি আর ই, এটা মার্ক করে নেবে ফার্স্ট। এ হচ্ছে রাঁধুনি, তাহলে লিখে দেবে সেটা রাঁধুনি, এইভাবে ওপর দিকে তুমি পেশা লিখছো, নিচের দিকে জায়গা লিখছো। যে কি বলেছে গোয়া বা পঞ্জিতে থাকে না। বি ও ডি যথাক্রমে দিল্লি ও মুম্বাইতে থাকে, তাহলে বি থাকে দিল্লিতে আর ডি থাকে মুম্বাইতে। সি একজন উকিল, তাহলে সি বলে দিয়েছে উকিল। আর ডাক্তার থাকে গোয়াতে, তাহলে এখানে বলে দিয়েছে এ গোয়া পঞ্জিতে থাকে না, তাহলে এ তো গোয়াতে থাকবে না, পঞ্জিতেও নয়। তাহলে আর একজন বলেছে সি তো উকিল, তাহলে সি এর জায়গাতেও গোয়া হবে না, তাহলে অবশ্যই ই এর জায়গাতে গোয়া বসবে এবং সেই হবে ডাক্তার।
সেই যদি ডাক্তার হয়ে যায় তাহলে আমাকে কি চেয়েছে, ডাক্তার থাকে গোয়া, তাহলে নিচের কোন ক্রমটি সঠিক হবে? তাহলে অবশ্যই দেখো এখানে আর জায়গা আমার কি পড়ে থাকছে, এ গোয়ার পঞ্জিতে থাকে না, গোয়া তো চলে গেছে, তাহলে পঞ্জি থাকছে, পঞ্জিটা চলে আসবে এখানে। আর একটা কি জায়গা বাকি থাকছে, পাঞ্জাব, পাঞ্জাবে থাকবে। আর পেশা কি বাকি থাকছে, ইঞ্জিনিয়ার, রাঁধুনি, দিল্লি, সরি ডাক্তার, উকিল, ডাক্তার, উকিল, ব্যবসায়ী, ঠিক আছে, ব্যবসায়ী আর ইঞ্জিনিয়ার, সেই দুটো এখানকার মধ্যে কোনো একটা জায়গাতে বসবে, সেটা সম্পর্কে আমি কোনো ধারণা এখানে পাচ্ছি না। নেক্সট হচ্ছে ডি হচ্ছে মুম্বাই ইঞ্জিনিয়ার, ডি তো মুম্বাই বাস করে কিন্তু ইঞ্জিনিয়ার কিনা সঠিক জানি না, ইঞ্জিনিয়ার হতে পারে ব্যবসায়ী হতে পারে, আমি কনফিউশন রয়েছে আমাদের, তাই এটা আমাদের সঠিক নয়। এ হচ্ছে পঞ্জি রাঁধুনি, এ তো বলেই দিয়েছে পঞ্জিতে থাকে না, তাহলে এটা ভুল হবে না। নেক্সট হচ্ছে সি পঞ্জি উকিল, দেখো সি এর ক্ষেত্রে তিনটে আমি শিওরভাবে পেয়ে গেছি, সি হচ্ছে উকিল একজন এবং তিনি পঞ্জিতেই থাকেন, তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক অপশন নাম্বার সি। বি হচ্ছে দিল্লি ব্যবসায়ী, বি এরটা তাই দিল্লি, কিন্তু ব্যবসায়ী নাকি ইঞ্জিনিয়ার, এ আর ডি এর মধ্যে আমাদের কি সমস্যা রয়েছে যে বিও হতে পারে ইঞ্জিনিয়ার আর ডিও হতে পারে ইঞ্জিনিয়ার বা ব্যবসায়ী, সেক্ষেত্রে অপশন সি যেটা আমরা একদম সঠিকভাবে এখান থেকে পাচ্ছি। নেক্সট রয়েছে প্রদত্ত বিবৃতিগুলি ও সিদ্ধান্তগুলি মন দিয়ে পড়ো এবং সিদ্ধান্তগুলির মধ্যে কোনটি বা কোনগুলি যুক্তিসঙ্গতভাবে ঠিক তা অনুসরণ করো। কি বলছে, সব মাউসই হচ্ছে কিবোর্ড, সব মাউসই হচ্ছে কিবোর্ড, কিছু কিবোর্ড হলো কিলেস। তাহলে কি বলেছে যে কিছু কিলেস হচ্ছে মাউস, তাহলে দেখো সব মাউসই যদি কিবোর্ড হয়ে থাকে তার মধ্যে কিছু কিবোর্ড যদি কিলেস হয় তাহলে কিছু মাউস কিলেস হচ্ছে মাউস হওয়ার চান্স আছে, নাও থাকতে পারে, কারণ সব মাউসই কিবোর্ড কিন্তু সব কিবোর্ড তো মাউস নয়। তাই সব কিবোর্ড যদি মাউস না হয় তাহলে কিছু কিবোর্ড যদি কিলেস হয় তাহলে কিলেসটা মাউস নাও হতে পারে। সব কিলেসই হলো কিবোর্ড, এখানে বলেছে কিছু কিলেস কিবোর্ড, তাহলে সব কিলেস তো কিবোর্ড নয়। নেক্সট রয়েছে উভয় সিদ্ধান্তই এক এবং দুই অনুসরণ করে। আর একটা কি বলছে, শুধুমাত্র সিদ্ধান্ত দুই অনুসরণ করে, সি হচ্ছে শুধুমাত্র সিদ্ধান্ত এক অনুসরণ করে, আর ডি হচ্ছে না সিদ্ধান্ত এক না সিদ্ধান্ত দুই অনুসরণ করে। দেখো এখানে এটা হচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার ডিতে রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মনে হতে পারে এক নাম্বার সিদ্ধান্ত যেটা রয়েছে কিছু কিলেস হলো মাউস, সেটাকে সঠিক, কারণ এখানে বলে দিয়েছে সব মাউসই হচ্ছে কিবোর্ড, আবার কিছু কিবোর্ড হচ্ছে কিলেস, তাহলে কিছু কিলেস মাউস হতে পারে, সেই একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সিটাকে আমরা অনেকেই উত্তর করতে পারি। কিন্তু দেখো সব মাউসই হচ্ছে কিবোর্ড, মানে তাই বলে কিন্তু সব কিবোর্ড মাউস নয়, এবং কিছু কিবোর্ড কিছু কিবোর্ড যেহেতু কিলেস তাই সব কিছু কিলেস যে কিবোর্ড হতে পারে কিন্তু মাউস নয়, তাই না? কিছু কিলেস কিবোর্ড হতে পারে কিন্তু মাউস হবে তার কি গ্যারান্টি, বা তার তো কোনো বিবৃতি এখান থেকে তো আমি শিওরভাবে পাচ্ছি না। তো সেই জন্য সিটাও আমাদের হওয়া উচিত নয়, এবং অপশন ডি যেখানে এক নম্বর সিদ্ধান্ত এবং দু নম্বর সিদ্ধান্ত কোনোটাই অনুসরণ করছে না সেটা হবে।
নেক্সট হচ্ছে মেমোরি ইকুয়াল টু র্যাম, তাহলে এর সাথে কোনটা নির্দেশ করছে বাকিগুলো? কিবোর্ড হচ্ছে বর্ণমালা, C P U monitor, hard disk U S B, printer হচ্ছে লেজার জেট। তো আমরা এখানে কম্পিউটার সংক্রান্ত দিয়েছে, কম্পিউটারের মেমোরি যেটা থাকে সেটা হচ্ছে একটা রানিং মেমোরি আর একটা স্টোরস করে, ঠিক আছে, একটা হচ্ছে প্রসেসিং করে যেটাকে রম বলে থাকি, র্যান্ডাম অ্যাক্সেসিবল মেমোরি বা কিছু একটা নাম, যাই হোক ভুলে গেছি, আর একটা হচ্ছে র্যাম আর রম, তাই তো। রিড অনলি মেমোরি, একটা থাকে রিড অনলি মেমোরি আর একটা হচ্ছে র্যান্ডাম অ্যাক্সেসিবল কিছু একটা বা রিড অ্যান্ড রাইট মেমোরি এরকম কিছু একটা ছিল। তো যাই হোক, তাহলে মেমোরির যে প্রকারভেদ তার মধ্যে একটা হচ্ছে র্যাম। তাহলে আমরা এখানে যে কিবোর্ড বর্ণমালা সেটা তো সেরকম প্রকারভেদ বোঝাচ্ছে না, সিপিইউ তো মনিটরের সাথে কোনো রিলেশনই নেই, হার্ড ডিস্ক ইউএসবি তো সেটারও সেরকম রিলেশন নেই। তো প্রিন্টার যেটা থাকে সেটা হচ্ছে ইঙ্কজেট, লেজার জেট, এটার আমাদের রয়েছে প্রকারভেদ, তো সেটার মধ্যে লেজার জেট পড়ছে একটা, তাহলে সেটাই আমাদের বলতে পারি সঠিক উত্তর অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে বিকল্প সংখ্যাগুলি থেকে সেই সংখ্যাটি বেছে নিন যা প্রশ্নবিন্যাসের শ্রেণীবিন্যাসের প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারবে। কি কি রয়েছে এখানে? সাত, একুশ, তেরো, বাইশ, উনিশ। তাহলে এটা কিভাবে বসেছে? সাত, সাতের পর হয়েছে একুশ, তাই তো, তারপর হয়েছে তেরো, তারপর হচ্ছে বাইশ, তারপর হয়েছে উনিশ, তাহলে তারপর কত হবে? এটা আমরা কিভাবে করতে পারি? দেখো এখানে কি হয়েছে, সাতের পর কত বেড়েছে? ছয়, নিয়ে এখানে তেরো হয়েছে, ছয়, তেরোর সাথে ছয় বেড়ে উনিশ হয়েছে, আবার এখানে একুশের ঠিক পরে হয়েছে বাইশ, তাহলে বাইশের ঠিক পরে কি হবে? তেইশ। এরকমভাবে হয়েছে এখানে রিলেশনটা, সেটার অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। যখনই দেখবে প্রথমে বাড়ছে তারপর আবার কমে যাচ্ছে, দেখো এখানে সেভেনের পর টোয়েন্টি ওয়ান হয়েছে, তারপর আবার থার্টিন হয়ে গেছে, তো এইরকম যখন দেখবে তার মানে জানবে যে দু ধরনের শ্রেণী এখানে চলছে, তো তখন এইরকমভাবে ভাববে। আর যদি দেখো যে পরপর বাড়তে বাড়তে গেছে তাহলে সেখানে এক শ্রেণী হওয়ার চান্স অনেক বেশি থাকে। ওকে, নেক্সট রয়েছে অভিনেতা থিয়েটার, তার সাথে মিলছে এরকম আমাকে অপশানটা চুজ করতে হবে। লেখক বই, সাঁতারু সুইমিং পুল, শিক্ষক পরীক্ষা এবং ডাক্তার হচ্ছে ওষুধ। দেখো অভিনেতার কর্মক্ষেত্র হচ্ছে থিয়েটার, তাই না? তো থিয়েটারে তিনি কাজ করেন। তো লেখক কি করে? লেখকের প্রোডাক্ট হচ্ছে বই, বা লেখক লেখেন বই, কর্মক্ষেত্র তো নয়। সাঁতারু সুইমিং পুল, তার সাঁতারুর কর্মক্ষেত্র বা কাজ হচ্ছে সুইমিং পুলে, সেটা হতে পারে অপশন নাম্বার বিতে সঠিক। ঠিক সেরকম শিক্ষকের যদি স্কুল থাকতো বা বিদ্যালয় থাকতো তাহলে আমরা ভাবতাম এখানে পরীক্ষা দিয়েছে, তো সেটা হবে না। ডাক্তারের ক্ষেত্রেও ঠিক তাই, চিকিৎসালয় বা হসপিটাল হলে ভাবতাম এখানে ওষুধ দিয়েছে, তাই হবে না। তাহলে সাঁতারু অপশন নাম্বার বিতে রয়েছে, সাঁতারু সুইমিং পুল, সেটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে বিকল্পগুলি থেকে সেই অক্ষরটি বেছে নিন যা প্রদত্ত শ্রেণীবিন্যাসে প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারে। কি আছে? A B D G K dash. তাহলে কি হচ্ছে, প্রথমে আমি দেখে নিলাম, এখানে লিখে নিই A B C D E F G H I J K L M N O P, এতদূর লিখি, এটা বোঝানোর জন্য লিখছি, লেখার প্রয়োজন পড়বে না। এরপরেই ঠিক বি হয়েছে, তাহলে এরপরেই বি হয়েছে, তারপর সি বাদ দিয়ে ডি হয়েছে, মানে একটা বাদ গেল, তারপর ডি এর পর জি হয়েছে, তারপর দুটো বাদ গেল, তারপর জি এর পর কে হয়েছে, দেখো তিনটে বাদ গেল, তাহলে কে এর পর কি হবে, এখানে একটা গ্যাপ হয়েছে, এখানে দুটো গ্যাপ হয়েছে, এখানে তিনটে গ্যাপ হয়েছে, তারপর একটা দুটো তিনটে চারটে গ্যাপ হবে, নিয়ে হয়ে যাবে পি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পি, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে একটা শ্রেণীতে রয়েছে ছজন পড়ুয়া, A B C D E O F, তাদের উচ্চতার তুলনা করা হয়েছে, ডি হলো বি এর চেয়ে খাটো, তাহলে ডি হচ্ছে বি এর চেয়ে খাটো কিন্তু এ এর চেয়ে লম্বা, সরি এটা ভুল, তাহলে কিন্তু কি বলছে ডি হচ্ছে বি এর চেয়ে খাটো, মানে বি হচ্ছে লম্বা আর কিন্তু এর চেয়ে লম্বা, কিন্তু বলেছে এর চেয়ে, সরি চিহ্নটা বারবার মুছে নিই একটু, সরি কি আছে এখানে বলেছে ডি হচ্ছে বি এর চেয়ে খাটো, তাহলে ডি আর বি এদের মধ্যে কে খাটো, ডি খাটো, তাহলে ডি যদি খাটো হয় তাহলে বি হচ্ছে বড় কিন্তু এর চেয়ে লম্বা, কিন্তু বলেছে এর থেকে লম্বা। আবার কি বলেছে বি হচ্ছে সি এর চেয়ে খাটো, তাহলে বি হচ্ছে সি এর চেয়ে খাটো, এ হচ্ছে এ হলো ই ও এফ এর চেয়ে লম্বা, তাহলে এ হচ্ছে ই আর এফ এর থেকে লম্বা, এটা বলে দিয়েছে ই বা এফ এর থেকে লম্বা, দুজনের থেকে লম্বা। তাহলে এখানে কি বলেছে ডি এর চেয়ে খাটো কতজন, তাহলে ডি এর থেকে ছোট কতজন, ডি এর থেকে ছোট দেখো কতজন, একজন দুজন তিনজন, কারণ ডি এর থেকে এ ছোট, ডি এর থেকে এ যদি ছোট হয় তাহলে এর থেকে যদি ই এফ ছোট হয় তাহলে ডি এর থেকে ই এফ ও ছোট, তাহলে এই এফ এবং এ তিনজনই হচ্ছে ডি এর থেকে ছোট, তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে যদি অরেঞ্জকে সাংকেতিক ভাষায় Q Q O C K I B লেখা হয় তাহলে ফেলোকে সেই সাংকেতিক ভাষায় কি লেখা হবে? এখানে ও কি হয়েছে, ও হয়ে গেছে কিউ, তাহলে M N O P Q একটা গ্যাপ দিয়েছে, ও পি কিউ একটা গ্যাপ দিয়ে ওটা কিউ হয়েছে, তাহলে এখানে এফটা ই এফ জি এইচ হবে, তাই তো এইচ দেখো সবগুলোতেই আছে। নেক্সট আছে আর, আর কি হয়েছে ও, তাহলে আরটা দেখো আবার পিছিয়ে গেছে, M N O P Q R, তাহলে দু ঘর পিছিয়ে গেছে, তাহলে এখানে ইটাও দু ঘর পিছিয়ে যাবে, D A B C D E, তাহলে বি হয়ে যাবে এইচ বি, সেটা দেখো দুটোতে পেয়েছো। তারপরে একটা কি রয়েছে এ, এটা কি রয়েছে সি, একটা ঘর এগিয়ে গেছে এ বি সি হয়ে গেছে, তাহলে এখানে এল এম এন হয়ে যাবে, তাহলে এইচ বি এন, তাহলে এইচ বি এন যখনই আমি করে ফেলছি দেখো অপশন নাম্বার ডিতে রয়েছে, তাহলে সেটাই আমাদের সঠিক উত্তর হবে, কারণ বাকিগুলো তার এইচ বি এন দিয়ে শুরু নেই, তো আমার আর করার প্রয়োজন নেই। তো এই অঙ্কগুলোতে বারবার বলি এই রিজনিংগুলোতে যে পুরোটা কিন্তু করবে না, তোমরা অপশনগুলোকে একটু নজরে রাখবে যে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাবে যে আমাকে পুরোটা না করে আমি করতে পারছি।
নেক্সট নেক্সট রয়েছে সেই বিকল্পটি বেছে নিন যা প্রদত্ত শ্রেণীবিন্যাসের প্রশ্ন শ্রেণীবিন্যাসে প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারে। D F L H R L, কি আছে? D E F G H I J K. তাহলে আচ্ছা এখানে গ্যাপগুলো লক্ষ্য করো, ডি, ডি এর পর এখানে এটাও লিখে নিই বোঝানোর জন্য, A B C D E F G H I J K L M N O P Q R S U V W X Y Z. Okay, D হচ্ছে, ডি এর পর এল বসেছে, এল এর পর আর বসেছে। গ্যাপ দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তারপর এটাতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে সাতটা ছিল প্রথমে গ্যাপ, তারপরে হচ্ছে পাঁচটা, তারপরে নিশ্চয়ই তিনটে গ্যাপ হবে, কমতে কমতে এইভাবে আসবে। তাহলে তিনটে যদি এক দুই তিন গ্যাপ দাও তাহলে ভি পাচ্ছ, ভি হয়ে যাবে। তারপর এফ আছে এখানে, এফ এর পর এইচ হয়েছে, তাহলে এফ রয়েছে এখানে, তারপর আছে এইচ, একটা গ্যাপ দিয়ে হয়েছে, তারপর হয়েছে এল, তারপর হয়েছে এল যেখানে দুটো গ্যাপ দিয়ে হয়েছে, তাহলে এরপরে কি হবে তিনটে গ্যাপ হয়ে যাবে, তাহলে একটা দুটো তিনটে, তাহলে হয়ে যাবে পি, তাহলে V sorry E F, F এর পর এ এফ জি এইচ, একটা গ্যাপ হয়েছে, তারপর রয়েছে তোমার এল, এইচ এর পর রয়েছে এল যেখানে জে কে এল হয়েছে, তারপর একটা কি হচ্ছে তাহলে, তাহলে তিনটে গ্যাপ পি দিয়ে হবে, তো কিন্তু ভি দিয়ে তো এখানে একটাই রয়েছে, আর রয়েছে, আরটা কত দূরে রয়েছে, এক দুই তিন চার পাঁচ, এখানে তো তিনটে গ্যাপ হচ্ছিল না। দেখো এটা একটু কাউন্টিং গন্ডগোল হয়েছিল। আমরা কি পাচ্ছিলাম যে ডি, আমি আরেকবার বলে দিই, A B C D E F G H I K L M N O Q R S T U V W X Y. এখানে কি হয়েছিল ডি এর পর এল, এটা থেকে তো আমি বুঝে গেছি ডি এর পর হয়েছিল এল যেখানে সাতটা পর হয়েছে, এল এর পর হয়েছে আর যেখানে পাঁচটা পর হয়েছে, তাহলে তারপরে তিনটের পর হবে, তিনটের পর আমি পেয়েছি ভি, তাহলে একটা পেয়ে যাচ্ছি ভি, যেটা দিয়ে একটাই দেখো এখানে এইভাবেই তুমি করে দিতে পারো, যখনই ভি পেয়ে গেছো দেখো ভি দিয়ে শুধু একটাই আছে, সেটাই সঠিক উত্তর, কিন্তু এইভাবে যে হয়েছে সেটার জন্য তুমি সেকেন্ডটাকেও একটু ম্যাচ করতে পারো চাইলে শিওর হওয়ার জন্য। এফ এর পর হয়েছে এইচ, তাহলে এফ এর পর হয়েছে এইচ, দেখো একটা ঘর বাদ দিয়ে, তারপর এইচ এর পর হয়েছে এল, এক দুই তিনটে ঘর বাদ দিয়ে, তাহলে প্রথমে হয়েছিল একটা ঘর বাদ দিয়ে, তারপর তিনটে, তারপর অবশ্যই পাঁচটা ঘর বাদ দিয়ে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা বাদ দিলে আর এগিয়ে থাকছে, তাহলে ভি আর হচ্ছে আমাদের আনসার, অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট রয়েছে প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি চিহ্নিত করো যা নিম্নলিখিত শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। নিম্নলিখিত শ্রেণীর অন্তর্ভুক্ত নয় তিন, সাত, সতেরো, একত্রিশ, উনষাট। ওকে, তো এখানে তিন, সাত, সতেরো, একত্রিশ, উনষাট সংখ্যাগুলোকে দেখে আমরা বুঝতে পারছি প্রত্যেকটি হচ্ছে প্রাইম নাম্বার, কারণ বেশি কিছু না জানিয়ে আমরা এক থেকে একশো দুশোর মধ্যে তো প্রাইম নাম্বারগুলো সব জেনেই আছি, তাই না? তো প্রাইম নাম্বার যদি হয় তো প্রাইম নাম্বারগুলোকে ফার্স্টে কাউন্ট করতে শুরু করো, লিখতে শুরু করো উনষাটের পর পর্যন্ত। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তারপর হচ্ছে তেইশ, তারপর হচ্ছে উনতিরিশ, তারপর হচ্ছে একত্রিশ, তারপর সাঁইত্রিশ, তারপর হচ্ছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তারপর হচ্ছে ফিফটি ওয়ান, তারপর ফিফটি থ্রি, তারপর হচ্ছে ফিফটি নাইন, ফিফটি সেভেন হবে না, ফিফটি নাইন, তাই তো? তাহলে আমার আর দেখা দরকার নেই। ওকে, এবার কি আছে? তিন আছে, তিনের পর আছে সাত, সাতের পর আছে সতেরো, তারপর আছে থার্টি ওয়ান, এরপর আছে ফিফটি নাইন। ওকে, তো এবার ভুল কি আছে দেখো, এখানে কটা গ্যাপ আছে? একটা গ্যাপ, তারপরে কি আছে? তারপর আছে দুটো গ্যাপ, তারপরে কটা গ্যাপ আছে? তারপর আছে তিনটে গ্যাপ, তাহলে তারপরে কটা গ্যাপ হওয়ার কথা? চারটে গ্যাপ, চারটে গ্যাপ হলে হওয়ার কথা ফিফটি ওয়ান, কিন্তু দেওয়া আছে ফিফটি নাইন, তাহলে একান্ন হতো উনষাটের জায়গায়, তাহলে সেটাই হচ্ছে ভুল, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বিবৃতিগুলি ও সিদ্ধান্তগুলি মন দিয়ে পড়ো। ওকে, সব গানই হয় পুরনো, কিছু পুরনো হয় মিষ্টি। ষোলো নম্বর কি বলে দিয়েছে? যে সব গানই হয় পুরনো এবং কিছু পুরনো হয় মিষ্টি। তাহলে কিছু বলছে কিছু গান হয় মিষ্টি, সব গানই হয় মিষ্টি, কিছু মিষ্টি হয় পুরনো, কোনো পুরনোই গান নয়। তাহলে এখানে কি আছে? সব গানই হচ্ছে পুরনো আর কিছু পুরনো হচ্ছে মিষ্টি। কিছু পুরনো মিষ্টি মানে সব মিষ্টি পুরনো নয়, তাহলে সব মিষ্টি পুরনো নয়, সব মিষ্টি গানও নয়, তাহলে কিছু গান মিষ্টি সেটা আমি এখান থেকে শিওরভাবে পাচ্ছি না। নেক্সট হচ্ছে সব গানই হচ্ছে মিষ্টি, সব গানই পুরনো বলেছে কিন্তু সব পুরনো তো মিষ্টি বলেনি, তাহলে সব গান মিষ্টি নয়। তারপরে কিছু মিষ্টি হয় পুরনো, তাহলে এখানে কিছু পুরনো হয় মিষ্টি, তাহলে কিছু মিষ্টি অবশ্যই পুরনো, তাহলে সেটা হচ্ছে সঠিক। আর কোনো পুরনোই গান নয়, এখানে তো বলে দিয়েছে সব গানই পুরনো, তাহলে এটাও নয়। তাহলে অপশন নাম্বার তিন যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। নেক্সট, নির্দিষ্ট ভাষায় বোতলকে বোতলকে লেখা হয় C Q W U N H, ওই ভাষায় লিকুইডকে কি লেখা হবে? কি হচ্ছে বি, বিটা একই রকম, এক জায়গায় এবিসিডি লিখে রাখবে তুমি কোশ্চেনে, তাহলে বাকি সব এই রিলেটেড সব অঙ্কগুলো হয়ে মানে REASONING একবারই করতে পারবে, বারবার টোকার কোনো প্রয়োজন নেই। বিটা হয়ে গেছে সি, তাহলে এলটা হয়ে যাবে এম, তারপরে ও হয়ে গেছে Q, M N O P Q, একটা গ্যাপ দিয়ে হয়েছে, তাহলে I J K হয়ে যাবে। তারপর আছে টি, টিটা হয়ে গেছে এখানে W, P Q R S T U V W, দুটো ঘর পেরিয়ে হয়েছে, তাহলে এখানে কিউ আছে, P Q R S T, তাহলে টি হবে এম কে টি, দেখো এম কে টি সবগুলোতেই রয়েছে। ওকে, তাহলে আমাকে আরও একটু ঘরে এগোতে হবে। তারপরে টিটা হয়েছে ইউ, তাহলে কি হয়েছে T U P Q R S T U পরেরটাই চলে গেছে, তাই না? তাহলে এখানে ইউটা আছে, পরেরটাই চলে যাবে, ইউটা পরেরটাই কি গেলে কি হবে ইউ ভি.
তাহলে M K T V, M K T V রয়েছে দুটোতে, তাহলে দেখতে পাচ্ছ। তাহলে আমাকে তারপরেরটাতে যেতে হচ্ছে এল, তাহলে এলটা কি হচ্ছে এখানে N J K L M N, একটা ঘর পেরিয়েছে, তাহলে I J K হয়ে যাবে। সেটা দেখো এবার একটাতে আসে মিলেছে, আমাকে এটা একটু বেশি করতে হলো, অন্যগুলো সাধারণত এত দূর যেতে হয় না, সেই হিসাবে পাচ্ছি অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর, লাস্টটা আমরা করার প্রয়োজন নেই। নেক্সট, প্রদত্ত বিবৃতিগুলি ও সিদ্ধান্তগুলি মন দিয়ে পড়ো এবং সিদ্ধান্তগুলির মধ্যে কোনটি বা কোনগুলি যুক্তিসঙ্গতভাবে বিবৃতিকে অনুসরণ করে তা নির্ণয় করো। কি আছে? রাজ্যের কম আয়ের জন্য শিক্ষার অভাব দায়ী, মাথাপিছু আয়ের দিক থেকে বিহারের স্থান খুবই নিচে। কি সিদ্ধান্ত আসতে পারছি? বিহারের শিক্ষার হার কম, আর একটা বিহার একটি ঐতিহাসিক প্রসিদ্ধ রাজ্য। এখানে কি বলছে? রাজ্যের কম আয়ের জন্য শিক্ষার অভাব দায়ী, তার মানে শিক্ষার অভাব ঘটলে রাজ্যের আয় কম, তার একটা কারণ। মাথাপিছু আয়ের দিক থেকে বিহার পিছিয়ে আছে, মানে বিহারের আয় কম, তাহলে বিহারের শিক্ষার হার কম সেটা আমরা বলতে পারছি, তাই না? তার শিক্ষার হার যে প্রথমের বিবৃতি অনুসারে, প্রথম বিবৃতি অনুসারে প্রথম সিদ্ধান্তটাকে আমরা অ্যাপ্রিসিয়েট বা অনুগ্রহণ করতে পারি, অনুসরণ করতে পারি। নেক্সট রয়েছে মাথাপিছু আয়ের দিক থেকে বিহারের স্থান খুবই নিচে, এই দুটো থেকেই আমরা পাচ্ছি এক নম্বর সিদ্ধান্তটিকে, কিন্তু দুই নম্বর সিদ্ধান্তের সাথে আমাদের বিবৃতি দুটোর কোনো সম্পর্ক নেই, তাহলে কেবলমাত্র এক নম্বর সিদ্ধান্তটা হচ্ছে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। যাই হোক, নেক্সট কি রয়েছে? গুড়, চিনি, গোলমরিচ কি হবে? গুড় ইংরেজিগুলো দেখো, জাগরি, সুগার, পিপার আর কি হবে? তাহলে গুড় এবং চিনি উভয়ের কোয়ালিটি হচ্ছে মিষ্টি বা গুণ হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে মিষ্টি। তাহলে গোলমরিচের সাথে গোলমরিচ কি হয়? ঝাল হয়, তার সাথে আর কি রয়েছে এখানে? লঙ্কা, যেটা হচ্ছে সঠিক উত্তর, যেটা হচ্ছে চিলি, অপশন নাম্বার এতে। Next, A B C D E হলো পাঁচ বন্ধু এবং তারা সকলেই পেয়ারা, আনারস, কলা, আম, লিচুর মধ্যে শুধুমাত্র একটি করে ফলই পছন্দ করে এবং সপ্তাহে একবারই তা খায়। তারা তাদের প্রিয় ফল কাজের দিনে সোম থেকে শুক্রবারের মধ্যে খায়। এ লিচু পছন্দ করে আর সে এটা সোম ও মঙ্গলবারে খায় না। ওকে, তাহলে আমাকে আবার A B C D E, A কি করছে? লিচু পছন্দ করছে, ওকে, আর সে সোম মঙ্গলবারে খাচ্ছে না। ওকে, ই আম ও আনারস পছন্দ করে না আর সে সপ্তাহের শেষের আগের দিনে ফল খায়। বি আম পছন্দ করে, তাহলে বি এটা আগে লিখে নি, বি আম পছন্দ করে আর সেটা সে খায় সি এর ফল খাওয়ার আগের দিন, যে আবার কলা ভালোবাসে, তাহলে সি ভালোবাসছে কলা, তাই তো। আর ডি সোমবারে খায়, ডি হচ্ছে খাচ্ছে সোমবারে। আর কি বলছে এখানে? তাহলে এখানে এদের মধ্যে আনারস কে ভালোবাসে? এখানে কি বলেছে? ই আম আনারস কিছুই খায় না, আমটা তো বিয়ের ঘাড়ে চলে গেছে, তাহলে ই যদি আনারস না খেয়ে থাকে তাহলে আনারস অবশ্যই একেই খেতে হবে। আর বাকি কি থাকছে? পেয়ারা, তাহলে ই খাচ্ছে পেয়ারা। আমি ডেটগুলো এখন দিচ্ছি না, কিন্তু আমাদের কে চেয়েছে এখানে এদের মধ্যে কে আনারস খেতে ভালোবাসে সেটা তো আমি আর দরকার নেই আমার দেওয়ার, সেটা তো এখান থেকেই পেয়ে গেছি, ডি খেতে ভালোবাসে আনারস, অপশন নাম্বার এতে রয়েছে।
নেক্সট রয়েছে নিচের বিকল্পগুলি থেকে সেই বিকল্পটি বেছে নিন যা প্রদত্ত শ্রেণীবিন্যাসে প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারবে। D three K, E five J, F seven one, sorry I হবে যতদূর সম্ভব এটা, আর জি ইলেভেন এইচ। কি হচ্ছে তিন পাঁচ সাত এগারো, তাহলে মৌলিক বা প্রাইম নাম্বার ওয়াইজ হচ্ছে, তাহলে পরেরটাতে থার্টিন আসবে মাঝখানে। তারপর হচ্ছে ডি ই এফ জি, তাহলে এখানে আসবে এইচ, তাহলে এইচ থার্টিন হবে। এইচ থার্টিন একটাতেই রয়েছে দেখো, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, এইচ থার্টিন। তারপর একটা K J I H G, এটা উল্টো করে এসছে, ঠিক আছে, তাহলে এইচ থার্টিন তো একটাতেই আছে অপশন বি, সেটাই আমি পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে প্রদত্ত চিত্র থেকে চতুর্ভুজ সংখ্যা নির্ণয় করো। দেখো চতুর্ভুজ এগুলো খুব সোজা, যেটা রয়েছে আমি প্রথমে এই তিনটে যে বর্গক্ষেত্রের আকারটাকে নিয়েছি আমি এইখান থেকে করে দেখিয়ে দিচ্ছি। এটা যখন হয় এখানে ওয়ান টু থ্রি ফোর, মানে এখানে হচ্ছে টোটাল চার, তাই তো, এক দুই তিন চার, তাহলে এখানে ত্রিভুজ আছে চার দুয়ে আটটি, ওকে, চার দুই আটটি যদি হয় তাহলে এখানে আছে আটটি, এখানে আছে আটটি, এখানে আছে আটটি, মোট হয়ে গেল চব্বিশটি। প্লাস এখানে দেখো এইটা আর এইটা, এই স্কোয়ারটা আর এই স্কোয়ারটা মেশার ফলে এখানে এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, আবার এদিকে এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাহলে হয়ে গেল দুটো। আবার ঠিক অনুরূপভাবে এটা আর এটার জন্য এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাহলে আরো দুটো, তাহলে চব্বিশ আর চারে আঠাশটি, তাহলে এখানে পুরো ত্রিভুজ রয়েছে টোয়েন্টি এইট, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট, চার বন্ধু ইউ ভি ডাব্লিউ এবং এক্স একটি গ্যারেজে কাজ করেন। ভি এর থেকে ডাব্লিউ বেশি জানে, অর্থাৎ ভি যা জানে তার থেকে ডাব্লিউ বেশি জানে, ইউ আবার ডাব্লিউ থেকে বেশি জানে, তাহলে ডাব্লিউ থেকে বেশি জানছে ইউ, কিন্তু এক্স এর থেকে কম জানে, মানে এক্স তার থেকেও বেশি জানে। তাহলে সবার মধ্যে কার জ্ঞান সব থেকে বেশি বুঝে যাচ্ছি এক্স এর, কিচ্ছু নেই, অপশন সি, শুধু এরকম সাজিয়ে নিলেই পেয়ে যাবে। তো সিতে রয়েছে সঠিক উত্তর এক্স, যার জ্ঞান সব থেকে বেশি। নেক্সট, আবার একটি বিবৃতি দেওয়া আছে, তার অনুমানগুলি আমাকে মন দিয়ে পড়ো এবং অনুমানগুলির মধ্যে কোন অনুমানটি বিবৃতির মধ্যে অন্তর্নিহিত তা আমাকে বলতে হবে। যে একটি চাকরির অফিসার অফিসার পদে নিযুক্ত হতে গেলে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তার জন্য অনুমান আছে স্নাতক ডিগ্রি ছাড়া কেউ কোনো চাকরি পাবে না। দুই আছে কোনো অফিসারই উচ্চতর ডিগ্রি নেই। দেখো এখানে বলেছে চাকরির অফিসার পদে নিযুক্ত হতে গেলে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অফিসার পদের জন্য, তাই না, সব পদের জন্য তো নয়। তাহলে স্নাতক ডিগ্রি ছাড়া কেউ চাকরি পাবে না, এটা তো ভুল। অফিসার পদে না পেতে পারে, অন্য কোনো পদে তো থাক, এখানে তো অফিসার পদে উল্লেখ নেই, তাহলে এই বক্তব্যটা ভুল। কোনো অফিসারেরই উচ্চতর ডিগ্রি নেই, এখানে তো ঠিক উল্টো বুঝিয়েছে বিবৃতিতে যে অফিসার পদে চাকরি হতে গেলে স্নাতক ডিগ্রি থাকতেই হবে, মানে উচ্চতর ডিগ্রি থাকতে হবে। আর এখানে বলে দিয়েছে কোনো অফিসারের উচ্চতর ডিগ্রি নেই, তাহলে এটাও ভুল। তাহলে এক এবং দুই কোনোটি অন্তর্নিহিত নয়, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে।
নেক্সট, একটি লোকের কাছে A B C D O E এই পাঁচটি পাথর আছে, প্রত্যেক পাথরের ওজন আলাদা, ই এর ওজন এ এর চেয়ে কম। ওকে, ই এর ওজন হচ্ছে এ এর চেয়ে কম, মানে এ এর ওজন বেশি, কিন্তু সি এর চেয়ে বেশি, কিন্তু সি এর চেয়ে বেশি। ডি ও বি এর চেয়ে এ ভারী, তাহলে ডি ও বি এর চেয়ে এ হচ্ছে ভারী, ডি এর চেয়ে ভারী বি, তাহলে ডি এর চেয়ে ভারী বি। বি ও ই এর ওজন যদি একশো কুড়ি ও একশো পঞ্চান্ন হয়, বি এর ওজন হচ্ছে একশো কুড়ি আর ই এর ওজন হচ্ছে একশো পঞ্চান্ন, তাহলে সি এর ওজন কত, সি এর সম্ভাব্য ওজন কত? তাহলে ই এর থেকে দেখো ছোট না সি, ই এর থেকে তো কম ওজন সি, তাহলে ই এর থেকে যদি কম ওজন হতে হয় তাহলে একশো পঞ্চান্ন থেকে কম ওজন হতে হবে, যেটা এখানে কোনটা রয়েছে, এখানে একটাই অপশন আছে যেটা একশো পঞ্চান্ন থেকে কম, যেটা রয়েছে ডি তে একশো বাহান্ন গ্রাম, তাহলে সেটাই হচ্ছে সঠিক উত্তর, সি এর সম্ভাব্য ওজন একশো বাহান্ন গ্রাম। নেক্সট, প্রদত্ত চিত্রে বর্গক্ষেত্রের মোট সংখ্যা নির্ণয় করো। ওকে, তো এরকম দেওয়া আছে যেখানে আমরা কাউন্ট করে নিই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা পেয়ে গেলাম ফার্স্টে, আর একটা টোটাল বড় একটা দশটা, আর এখানে কি হচ্ছে এই একটা, আর এদিকে এই একটা দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে, তাহলে টোটাল পেয়ে যাচ্ছি চারটে। তো চার একে পাঁচ আর নয় চোদ্দ, অপশন নাম্বার এতে রয়েছে। তো এই ছিল তোমাদের আঠাশে জানুয়ারি দু হাজার একুশের সেকেন্ড শিফটের রিজনিং। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনোটা বুঝতে অসুবিধা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর আগের ক্লাস যারা দেখোনি দেখে নেবে আগের ভিডিওগুলো অবশ্যই। আর চ্যানেলটিতে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.